কারণ দেখতেছি অনেকদিন যাবৎ যে এটা একটা ভালো একটা উদ্যোগ।
ওকে ভাইয়া,
তা আমাদের উচিত মিডিয়া ভাই যারা আছেন আর আমরা যারা আছি সবাই যেন সামঞ্জস্য রেখে যেন ওনার এই ব্যাপারটাই করি। কারণ শেরের উপরে সহসা হইলে এই লোকটা তো একটা মানুষ। কারণ এই যতগুলা উনি ভাত এই যে তরকারি রান্না করে, এই 5 জন 7 জন লোকের কাজটা উনি করে।
গরু 1 কেজিতে 20 পিস, 50 গ্রামের পিস।
তা আমরা যেন চাই সবাই যেন ওনার উপরে এমন একটা চাপ না দেই।
ইদানিং আরো কমে গেছে, এক পিস কিনা আরে কিনা 50 টি আপনারা গইনা চাইতে পারবেন, লাগলে আমি গইনা দেয়াইছি তাই যা ক্যামেরার সামনে।
আমরা যারা যেমন দেখলাম অনেকে বলতেছে যে আমরা এটা খাবার পাচ্ছি না। আরে ভাই পাবো কিভাবে? কারণ উনি একা মানুষ, একা মানুষ।
আজ যা 10 কেজি গইনা দেয়াইছি, 75 পিস করে হয়েছে।
এখানে 40-50 কেজি চালের ভাত রান্না করে, উনি 20-25 কেজি চালের গরুর গোশত রান্না করে, নানান পদে করে।
এগারো কইছি সাংবাদিক নিমো, এলেগে অনেক বড় পিস করছে আমার বাঁশ 100 পিসের জায়গায় 75 পিস।
উনি কোনো স্টাফ নাই ওনার। উনি স্টাফ নিলে তো আর এই রেটে খাওয়াতে পারবে না।
তো সমস্যা নাই, বিদেশে তো টিয়া দেয়, মাঝে গাড়ি চালিয়ে টিয়া দেয়, অনেকের আল্লাহ বাস্তা খাবিয়ে দেয় আমার সৌজের ঠেহে।
উনি যদি এখানে 5 জন স্টাফ ব্যবহার করে তাহলে তো এই রেটে আর উনি এই খাওয়াতে পারতেছে না।
অনেকে আছে চুরি করে খাইয়া যান, খায়া কেউ চুরি করে যায় না।
যারাই আসতেছে তারা ওইভাবেই তাদেরকে হিসেব করেই এটা করা উচিত।
বিদেশে তো টিয়া দেয়, প্রবাসে তো টিয়া দেয়, মানুষে টিয়া দেয়, এটার বদলে লাগলে কাইটে দেবো, তো চুরি করে কেউ যায় না।
আবার দেখলাম একটা জিনিস, অনেক এই প্রবাসী ভাইরা মাঝে মধ্যে কিছু টাকা পাঠাচ্ছে।
অন্তত ক্যামেরার সামনে কোয়েন বলে আমি খাইয়া টিয়া দিই না, তাহলে পাবলিকে দেখবো যে আমার টিয়া কাজে লাগে। এটাই হচ্ছে আমার কথা।
এখন উনি একটা ওনার কথাবার্তাতে বোঝা যাচ্ছে উনি একটা ইমানদার লোক, ভালো লোক।
ভাত হচ্ছে 10 মিনিট,
উনি এই প্রবাসীদের টাকাটা উনি নাকি গরিব দুঃখীদের মাঝে যে অনুসারে টাকা পাঠায় অনুসারে উনি তাদেরকে খাওয়াচ্ছে। এটা উনি গরিব গরিবের দুঃখটা বুঝে। হয়তো এরকম আমাদের সবারই একটু আগে এগিয়ে আসা উচিত।
এই যে পায়ে খাইতে পারবেন 10 মিনিট।
সবাই যদি এগিয়ে আসি জায়গা জায়গা যার যার স্থল থেকে, আমার মনে হয় আমাদের দেশটা সামনে আরো ভালো চলবে।
চুলা বাড়াইছি ভাই, আমি দুইজন লোক লইছি, এডিনে কামের ভিতরে না, এডিনা অলস অনেক এডিনের তালাক দিয়ে ভালা লোক লইতে হইব।
যেরকম দেখেন মুক্ত হাতে খাবার বেড়ে নাও, মুক্ত হাতে গোস বেড়ে নাও, নিজের হাতে বিল দাও।
12টা 1টা বাজে এ কাম, এডি কি কাম?
এই একটা জিনিস আপনি খেয়াল করবেন, আমি খেয়েছি প্রায় আধা ঘন্টার উপরে হয়েছে, আমি এখনো বিল দেই নাই,
এডি আই আমার বড় ইয়া করেন লিগা।
এখন আপনি চলে গেলে কিন্তু
আমি এখনো বিল দেই নাই। কারণ এটা যার যার নৈতিক দায়িত্ব। কারণ উনি যে উন্মুক্ত রেখে দিয়েছে যে আপনারা নিজে হাতে বেড়ে খান, নিজে হাতে বেড়ে খান, নিজে হাতে টাকা দেন, কিন্তু আমাদের ওদিক থেকে একটু ক্লিয়ার হতে হবে।
আমি কালকে আইতারুম না, এটা আমার আগে কইতে হইব। কি আমি আরেক টিয়া বাড়িয়ে লাগলে লমু, মেহমানেরা আইয়ে মেহমান এদিকে চাইতে হইব আমার।
যেরকম আমি খাবো এরকম টাকাটাও ওনাকে আমি ঠিক রকম।
ওনাকে আমি প্রশ্ন করছি যে 10 জনের ভিতরে একজন খারাপ মানুষ আছে, ঠিক আছে? এখন উনি বলছে এটা নিয়েই আমি এগিয়ে যাবো।
না না, মিজান ভাইয়ের কথা কোনটা, 10 জনের ভিতরে একজন খারাপ লোক যে আছে সেটা উনিও জানে। উনি আবার বলে কোনটা, যদি কোনো লোকের টাকা না থাকে আমাকে বললে কোনো কথা নেই, আপনি খান।
15 কেজি
কেউ 20 টাকা 50 টাকা কম আছে, 50 টাকা আসলে উনি না করে না, কাউকে না করে না, যা দেখতেছি।
মানে আমার লোক থাকলে আমি ভাতার আগে বয়ে দিতাম, এটা পরিষ্কার করছি, হানি দিছি।
আর আমাদের উচিত সবাই সবার অ্যাঙ্গেল থেকে তাকে একটু সাপোর্ট করা, নাহলে তো এই লোকটা পাগল হয়ে যাবে। এখন যেভাবে উনি ওনার শক্তিতে করতেছে, যদি আমরা ট্যাকেলটা না দেই তাহলে এই উনি তো একটা মানুষ, উনিও একটা মানুষ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সবার উদ্দেশ্যে এটাই বলা। সবাই।
না না আমি ভাঙ্গা কই।